এটা কি হচ্ছে ফুটবলের মধ্যে? ঠান্ডা থাকতে হবে তো, ঠান্ডা মাথায় থাকতে হবে।
হচ্ছেটা কি এটা?
হঠাৎ এইটা কেন, এইটা কেন?
পলাশ,
এখান থেকে পলাশ, পলাশ খুব চালাক প্লেয়ার, বলটাকে টানলো,
ও nice goal, nice goal, nice goal Palash.
জায়গা থেকে গোল করলো ওখানে পলাশ। ফলাফল 2-0। শঙ্করের এবার বারবার চেষ্টা
ও nice goal, nice goal, nice goal Shankar. Suman, Ajay, অজয় 1:1 সুযোগ আছে গোলের, আবারও গোল হয়ে গেল, আবারও গোল হয়ে গেল।
Suman, এখান থেকে অজয় গতি বাড়িয়ে দারুণ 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 চমৎকার চান্স হতে পারে।
কেষ্ট থেকে অজয়,
খেলাটাকে ঘুরিয়ে দিল ডান প্রান্তে ওই সুমন, খুব অ্যাগ্রেসিভ ফুটবলার ওই সুমন।
সুমনের পায়ে বল, ও মিস পাস হয়ে গেল।
যে চমৎকার আউটিং, চমৎকার আউটিং, বিপদটাকে মুক্ত করলো সঠিক সময়, গতিটাকে বাড়িয়ে বলের কাছে এসে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে।
ও লাভলি জিৎ, ভালো আউটিং। সুমন, অজয়, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল।
ও ডান পায়ে ছাড়, আস্তে টেকো, আস্তে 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 টেকো, আস্তে আস্তে আস্তে।
এ এ কি হচ্ছে এগুলো?
আরমেল, আরমেল, এটা কি হচ্ছে? Why are you angry now, Armel?
হঠাৎ করে কি হয়ে গেল আবার?
Armel, please control, control. দূরে যাও, রেফারি সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত জানাবার রেফারি নেবে। কেননা এটা ফুটবল ম্যাচ, কোন রকম ভাবে কিচ্ছু করা যাবে না। আস্তে আস্তে রেফারিকে জড়িয়ে ধরা যাবে না ওখানে,
আগে খেলা দাদা আমার কাজল 11 বর্ধমান জিতেছে।
কেননা বিহেভিয়ারটা ঠিক রাখতে হবে। And red card, both
red card, দুজনকে রেড কার্ড দিয়ে দিল, দুজনকেই।
well done. Why are you beating now? Why are you beating now? Red card.
আস্তে আস্তে, হঠাৎ করে এত রেগ
Palash, পলাশ, পলাশ, পলাশকে তো রাখতে দেখি না। আস্তে পলাশ, আস্তে। এটা কি হচ্ছে ফুটবলের মধ্যে? ঠান্ডা থাকতে হবে তো, ঠান্ডা মাথায় থাকতে হবে।
হচ্ছেটা কি এটা
হঠাৎ এইটা কেন, এইটা কেন? শঙ্কর, শঙ্কর, না, এইগুলো কিন্তু আশা করা যায় না কোনো খেলোয়াড়ের কাছ থেকে। পলাশ, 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 একটা জল দাও তো জিতকে।
বুঝতে পারলাম না, হলোটা কি? লাস্ট অব্দি জিতের সাথে পলাশের মধ্যে কি একটা হয়ে গেল বুঝতে পারলাম না, কিছু একটা বললো দুজনের মধ্যে,
মাঠের বাইরে চলে আসুন, মাঠের বাইরে চলে আসুন। শঙ্কর, শঙ্কর, সবাইকে নিয়ে নিন নিজেদের অঞ্চলে, নিজেদের অঞ্চলে।
বাট হয়েছেটা কি বুঝতে পারলাম না। আচ্ছা, টেকোকে রেড কার্ড দেখানো হয়েছে।
Armel, Armel, no argument, Armel,
আরমেল ভয় দেখাচ্ছে টেকোকে।
Armel, no argument. তবে সুমন, সুমন বল পেয়েছে পলাশ, ডান পায়ে কাট করে নিয়ে জায়গা বড় করছেন, স্টপ করলেন, কাকে দেবে?
পলাশ,
সাপোর্টটা চাইছেন, ডান পায়ে আবারও কাট করছে, জায়গা করে নিয়ে শট নেওয়ার চেষ্টা। এখান থেকে কেষ্ট আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, এবারে বৈদ্যবাটি দল আক্রমণ প্রতিহত, পাল্টা যাওয়ার চেষ্টা সুমন, বাঁ পায়ে শট এবং সুযোগ,
অজয়, দা বাবা একটা মিনিট, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, অজয় করে গোলে 1-0 গোলে এগিয়ে গেল বৈদ্যবাটি ট্যুর অ্যান্ড ট্রাভেল।
অজয়
আমিও কি করবো বল, কি করা যায়? শরিফুল, ও আমিও কি করবো বল, কি করা যায়? শরিফুল, ও বাজে পড়লো।
এবার ব্যাক টু শঙ্কর, শট ক্রস বারে লাগে, হেড করে ক্লিয়ার করে সুমন, এখান থেকে অজয় গতি বাড়িয়ে
ও নাইস শট, ও হাতে লেগে পোস্টে লাগলো। সুমন, অজয়, অজয় 1:1 সুযোগ আছে গোলের, আবারও গোল হয়ে গেল, আবারও গোল হয়ে গেল, 2-0 হয়ে গেল score line.
2-0-তে এগিয়ে গেল।
Baidyabati tour and travel.
আগে বল দেবে শঙ্কর, নিজেই শট রাখলাম, প্রত্যেকটি শট ভালো, কিন্তু
শটগুলো কিন্তু দারুণ।
ফার্স্ট হাফ চলছে, বল নামানোর চেষ্টা,
মঞ্জুর, কেষ্ট, আবার অজয়,
না সেখান থেকে বল নিয়েছে অজয়, অজয় অজয় গেল সুমন, না স্কোয়ারে যেতে পারেনি, অজয়কে দিলে বেটার হতো।
অজয় গুড বল, সুমন গোল হতে পারতো, সেম সাইড গোল হয়ে যেতে পারতো।
টাইম 2 মিনিটের খেলা চলছে, ফার্স্ট হাফ, ফলাফল 2-0। শঙ্করের এবার বারবার চেষ্টা,
ও nice goal, nice goal, nice goal Shankar, nice goal.
ভালো চেষ্টা গোল
হ্যাঁ ভালো ট্রাই ছিল জিতের, কিছু করার নেই, ভালো ট্রাই ছিল শঙ্কর রায়।
শঙ্কর, শঙ্কর
ও ওই দাদার মাথায় গিয়ে লাগে, যিনি গোল যাচ্ছিলেন ডাইরেক্ট মাথায় গিয়ে লাগে।
একটু দেখবেন ওখানে এমন হতো না করে ওই জলটা নিয়ে যান, জলটা নিয়ে যান, টানা শট একেবারে, মাঠে ঢুকবেন না, মাঠে ঢুকে যাবে না তোমরা বাচ্চারা, মাঠের বাইরে, মাঠের বাইরে, একটা বুলেট শট একেবারে,
এতটাই পাওয়ারের শটটা ছিল শঙ্করদার, ডাইরেক্ট মাথায় গিয়ে লাগে গোল জাজের।
কিক করলো হালকা। শঙ্কর খেলাটাকে ঘুরিয়ে দিতে পারল বরাবর থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে গ্রাউন্ডার পাস, দারুণ বল, দারুণ বল, এইটাই দারুণ সেভ ওখানে যে এর ক্ষেত্রে লাইন 2-1 শঙ্কর
শঙ্কর থেকে মঞ্জুর, শরিফুল, ও nice save, nice save goalkeeper Jeet. Goal kick কেষ্ট থেকে অজয়,
খেলাটাকে ঘুরিয়ে দিল ডান প্রান্তে ওই সময় খুব অ্যাগ্রেসিভ ফুটবল এই সময় যে চমৎকার আউটিং, চমৎকার আউটিং, বিপদটাকে মুক্ত করলো সঠিক সময়, গতিটাকে বাড়িয়ে বলের কাছে এসে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে।
সুমনের পায়ে বল, ও মিস পাস হয়ে গেল। ও লাভলি জিৎ, ভালো আউটিং। সুমন, অজয়, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল।
ও ডান পায়ে ছাড়।
গোল করলো কেষ্ট।
ওই অজয় অ্যাসিস্ট করালো কেষ্টকে দিয়ে।
শঙ্কর থেকে মঞ্জুর, সিসে,
পাস অজয়,
আবার অজয়,
এখান থেকে শীষে অজয়, চান্স হতে পারে কিন্তু না, পলাশ কোন রকমে বলটাকে কেড়ে নিয়েছে পলাশ।
অজয় লাস্ট অব দি পলাশের পায়ে বল, পলাশ থেকে শঙ্কর রায়,
আক্রমণ যাওয়ার চেষ্টা, শট নেওয়ার চেষ্টা করছে, গ্রাউন্ডার শট প্রতিহত করলো ওই ডিফেন্ডার দিল, আবার বল নিচে। এবারে তাদের পায়ে বল দেখতে পাচ্ছে, পলাশ রয়েছে ডান দিকে, ওখানে মঞ্চ, ওইখান থেকে পলাশ, পলাশ খুব চালাক প্লেয়ার, বলটাকে টানলো,
মঞ্জুর, পলাশ, ও nice goal, nice goal, nice goal Palash.
জায়গা পেলে গোল করবে ওখানে পলাশ, এটা জানার কথা, জায়গা পেলে গোল করবে। বারবার বল টেনে বাঁ পায়ে শট এবং গোল, গ্রাউন্ডার শট করলো এবং গোল।
ও দারুণ ফিনিশ করলো, দারুণ ফিনিশ করলো পলাশ। 2-3 হয়ে গেল স্কোর লাইন।
হেড করে বলটা দিল শীষে, শীষে হেড করে বলটা রাখলো সামনে, চান্স,
ও লাভলি,
ইয়া ও চমৎকার ওখানে শীষে, শীষে থেকে স্কোয়ারে পলাশ, ওখান থেকে গোল করেছিলেন খানিকক্ষণ আগে, পাল্টা আক্রমণের চেষ্টা, head করে দিয়েছে চমৎকার ওখানে সুমন, দূরপাল্লা শট কিন্তু লক্ষ্য ভ্রষ্ট শট, দারুণ গন্ধ, শট হেড করে ক্লিয়ার বিনোদ, ওয়েল হেড।
3-2 score line. Palash miss pass, nice ball, nice ball সুমন, না হলো না। ও হ্যাঁ, বিনোদ ভালো হেড করে ক্লিয়ার করলো।
ওখান থেকে শঙ্কর,
ও nice save,
গোলরক্ষক তো গোলরক্ষক, এ যেন শঙ্কর, মঞ্জুর, মঞ্জুর থেকে পলাশ, ওইখান থেকে শট নেবে, শট নেবে, শট নেবে, ও ও
nice save goalkeeper Jeet. Shankar, Manjur, Palash, ও ও সিসে,
চিতা ভি পিতা হে, গ্রাউন্ডার শট, হেড করার জায়গা আছে, ওখান থেকে কেষ্ট, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স,
বলতে পারবো না।
উদ্দেশ্য শেষে দারুণ জায়গা, না না ঠিকঠাক উঠে আসতে পারলো না, একটা ভুল হলো, সেখানে পাল্টা সুমন শট রাখলো, গোলেই দেখেছি একটা হেভি ওয়েট প্লেয়ার্স তারা পিছিয়ে, সুমন সুমন সুমন
মিস পাস, সুমন, সুযোগ আছে গোলের, গোল হতে পারে, না হলো না, হলো না।
সঠিক অল আউট অ্যাটাকিং এ, ওখানে পলাশ, পলাশ না অজয় বাধাদান, চান্স হতে পারে,
পলাশ, অজয় গোল হতে পারে, আবারও মিস হয়ে গেল, আবারও সুযোগ মিস করলো, আবারও সুযোগ মিস করে ফেললো।
অর্থাৎ কি হবে এই খেলার শেষ মুহূর্তটা না দেখলে বোঝা যাচ্ছে না।
চমৎকার চমৎকার, একবার সুমন একবার অজয়, দুজনেই মিস করেছে। কাকে দেবে বল? অজয় পার করছে, সেখান থেকে পলাশ নিচে নেমে এদিকে ডান দিক থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা।
পলাশ,
পলাশ, পলাশ থেকে মঞ্জুর, না বল ছিনিয়ে নিয়েছে বাজ পাখির মতন কেষ্ট। সামনে বল রাখলেন উদ্দেশ্য অজয়, অজয় চান্স হতে পারে কিন্তু না, ততক্ষণে ছোট্ট টাচ দিয়ে দিয়েছে।
অজয়, দেখা যায় হ্যাটট্রিকটা করতে পারে কিনা। শরিফুল,
পক্ষ থেকে শরিফুল, পলাশ আক্রমণে চাপ বাড়াবার চেষ্টা, টান টান match,
পলাশ, good ball শরিফুল,
tension, really tension, টেনশনটা build up করছে উজ্জ্বল ইলেভেনের, টেনশন বিল্ড আপ করছে। না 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 শঙ্কর, না শঙ্কর, এই শট এই জায়গায় চলে না।
গোলকিক
গোলে কি পরিণত করতে পারবে? সেখান থেকে শঙ্কর, আগুয়ান খেলোয়াড়, নিচ থেকে উঠে এসেছেন গোলরক্ষক শঙ্কর, শট নিয়েছেন শঙ্কর,
শঙ্কর রায়, ও
হাফ রাখা শটটা করলেন। সামনে থেকে লট অফ স্পেস, তাকে বলটা বাড়াবে, সেখান থেকে উদ্দেশ্য বাপ্রান্ত বরাবর থেকে মঞ্জুর আক্রমণ দেওয়ার চেষ্টা, সেখান থেকে বাপায় টাচ স্কোয়ারে শঙ্কর, বলটা একটু জাগলিং করার চেষ্টা, জাগলিং করতে কিন্তু সময় যাবে না।
লাস্ট টাইম,
পলাশ ভাসানো বল শেষে হেড করে নামিয়ে দিয়েছে বল, উদ্দেশ্য মঞ্জুরকে শেষ মুহূর্তে থেকে বাহ চমৎকার ফরওয়ার্ড থ্রোতে রেখেছে, এখানে ভাগ্যটা সাই দিল না। চমৎকার, এখনো কিন্তু সময় আছে।
লাস্ট টাইমে খেলা চলছে, কি হবে?
মঞ্জুর, মঞ্জুর ফরওয়ার্ড থ্রো, গোলরক্ষকের কথা ভাবুন একবার দুর্ধর্ষ খেলছে, দুর্ধর্ষ খেলছে।
ও nice save, nice save Jeet, nice save,
ততক্ষণ যে দর্শকরা কোনো তালিতে মুখরিত, কি হবে?
nice save Jeet. ও হলো না, এবং ফুল টাইম ফাইনালে চলে গেল Baidyabati tour and travel.
ফাইনালে পৌঁছে গেল দল Baidyabati tour and travel, ফাইনালে পৌঁছে গেল।
Outstanding match হয়েছে, আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে।